নমস্কার বন্ধুরা, আমি সোমা আর আপনারা দেখছেন somar sokher bagan। আর এই বাগানে সকলকেই স্বাগত জানাই। আজকে আমি সকালবেলা চলে এসেছি দুটো ঝুড়ি নিয়ে, একটাতে ফুল তুলব আর একটাতে সবজি তুলব। তো আজকে ভাবছি দুটো ফুলকপি তুলে নেব। ফুলকপিগুলো বেশ বড় বড় হয়েছে, দুটো ফুলকপি তুলে নেব। আর এই দেখুন, এই পাশে পিটুনিয়াতে ফুল আসা শুরু হয়েছে। এটা মনে হয় পার্পেল কালারের হবে। এই দেখুন, এটা মনে হয় পার্পেল কালারের হবে। এবারে এগুলো, এটা মনে হয় সাদা বা হলুদ হতে পারে। আর এই দেখুন, এখানে ডালিয়াটাতে খুব সুন্দর একটা কালার আসছে, মানে অরেঞ্জ টাইপের লাগছে। দেখা যাক, ফুটার পরে বোঝা যাবে কেমন আছে। আর এখানে পনসেটিয়ায় দেখুন কি সুন্দর কালারটা এসেছে। আর এখানে চন্দ্রমল্লিকাটা, এইটা একটা এরকম কালার বেরিয়েছে, পিঙ্ক কালারের। এটা মানে রেড অরেঞ্জ টাইপের একটা কালার হবে। আর এটা তো আপনাদেরকে আগেই দেখিয়েছি। আর এটা মনে হয় রেড হবে বা মেরুন হবে, এখনও ভালো করে খোলেনি। আর আমি কতগুলো কালকে চারা কিনে নিয়ে এসেছি, এই দেখুন গোলাপের চারা। এই চারাগুলো কিন্তু এইটা আমার সিঁড়ি দিয়ে উঠাতে যেয়ে হাত থেকে কি করে যে পড়ে গেল, নিয়ে মেয়ে ইয়ে ডালটাই উপরে যে ঝোপালো ডালটা ছিল সে ডালটা ভেঙে গেছে। যাই হোক, বলছে তো সাইড থেকে ডাল আছে, বেরিয়ে যাবে। আর এখানে এই ইয়েটাও কি বলে ডালিয়া গাছটা দেখুন বড় হওয়া শুরু হয়েছে। আর এখানে দুটো গাঁদা গাছ একদমই নষ্ট হয়ে গেছিলো, ওই দেখুন ওই গাঁদা গাছগুলোকে বার করে দিয়েছি। আর এখানে দুটো আমার গাঁদা গাছের চারা ছিল, এই দুটো চারাকে আমি বসিয়ে দিয়েছি। এখানে দুটো, এই যে এইখানে একটা, এইখানে একটা বসিয়েছি। আর এইখানে এই টবটার মধ্যে দুটো তিনটে দিয়ে দিয়েছি চারা। এখন টবই নেই, টবের জন্যে এখন এই গোলাপগুলো বসাতে পারছি না, টবই খালি নেই। তো টব না আনার পর আনার পরেই বসাতে পারবো। এখন থাক, ওই প্যাকেটেই থাক। আর এই পাশে দেখুন এই সাদা গোলাপটা কি সুন্দর বড় হয়েছে, বিশাল বড় মানে হয়েছে দেখুন, হ্যাঁ খুব সুন্দর। আর এত সুন্দর গন্ধ ছাড়ছে না, খুব সুন্দর সেন্টেড আছে গোলাপটা। এখন তো বেশিরভাগ গোলাপেরই কোনো গন্ধ নেই, কিন্তু এই গোলাপটা খুব সুন্দর গন্ধ। আমার কাছে গোলাপগুলোর কিন্তু গন্ধ আছে, লালটা আছে, হলুদটাও আছে ওই।
মেরু ইয়াটাও আছে, মেরুন লাল কালারেরটা। আর এই যেটা পিঙ্ক কালারের গোলাপটা, এটা একদমই দেশি গোলাপ, এটা তো খুবই সুন্দর গন্ধ ছাড়ছে খুব। আর এপাশেও বাগান বিলাসগুলো খুব সুন্দর হচ্ছে। তবে এই গাঁদাগুলো আমার একদমই নষ্ট হয়ে যাচ্ছে আস্তে আস্তে গাছগুলো। আসলে অনেক দিন ধরে সেই দুর্গাপুজোর থেকেই গাঁদা ফুল পাচ্ছি আমি, সেই জন্য এখন এবারে এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। তবে দেখুন পরে যেগুলো লাগিয়েছি, পরের গাছগুলো কি সুন্দর এখন সতেজ আছে। এই যে এই গাছগুলো আগে লাগানো, এই এগুলো কেমন যেন হয়ে গেছে একটু। যতদিন ফুলটা দিচ্ছে দিক, কালকে তো গাঁদা চারা আনা হলো না, তো মানে প্যাকেট খালি নেই, তো এনে কি করবো গাঁদা চারা, সেই জন্য এই রবিবার এই সপ্তাহটা দেখে নিই, পরের সপ্তাহে তখন এগুলোকে সব করে আবার নতুনভাবে সার মাটি দিয়ে আবার গাঁদার চারা ভাবছি বসিয়ে দেবো। তো এই পাশটা এই ফুলের এই পাশে দেখুন এখানেও আছে গাঁদার চারা ও লাগিয়েছিলাম, ডাল কেটে চারা বেরিয়েছে, এইখানেও দেখছি একটা বেরিয়েছে, মানে লেগে গেছে। আর এই দেখুন এই পাতাবাহার গাছে কি সুন্দর ফুল এসেছে, দেখুন কি সুন্দর ফুলটা এসেছে, খুব ভালো লাগছে ফুলটা। তো ঝরেই গেল, আপনাদেরকে দেখাতেই পারলাম না, তার আগে ঝরে গেছে অনেকটা। আর এই পাশে এই গাছটা দেখুন কি অপূর্ব লাগছে, পুরো সাদা হয়ে গেছে। এটা এত সুন্দর দেখায় না, খুব সুন্দর দেখায়, মনে হচ্ছে সে বরফ পড়ে আছে গাছের উপরে, খুব ভালো লাগছে। এখানেও এই কি বলে রঙ্গনটা ফোটা শুরু হয়েছে, ওই রঙ্গনটা তো একদম ওই পাশে পড়ে গেছে, ওটাতে একটু খাবার দেওয়া দরকার ছিল গাছটায়, মাটিটা কমে গেছে। আর এই তো ইয়েগুলোতে কালকে বিকালবেলা এসে আমার হাজব্যান্ডের পদ্মের ট্রেগুলোতে অল্প অল্প করে সব জল দিয়ে গেছে, জল ছিল না, কালকে বাড়িতে গেস্ট এসেছিলো, সেই জন্য কালকে আমি আর বাগানের কিছু কাজ করতে পারিনি, শুধু এই গোলাপগুলোই গাছগুলো এক ফাঁকে যে গাছগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর গোলাপের ডাল যেটা কেটেছি ভেঙে গেছিলো, সেটা আমি এই টবটাতে বসিয়ে রেখে দিয়েছি, যদিও হয়। আর এই দুটো ফুলের চারা আমি কিনেছি, এটা যেন কি যেন নামটা এখন আমার মনে পড়ছে না, আমার এই নাম মনে না পড়াটা একটা বিরাট বড় বাজে জিনিস, কি যেন নামটা। এই দুটো চারা কিনেছি। আর এই দেখুন গোলাপের যে ডালগুলো দিয়েছিলাম তাতে কি সুন্দর পাতা বেরোচ্ছে, কাটিং করে খুব ভালো পাতা বেরোচ্ছে। আর এখানে আলুর গাছগুলোতে আর একটু করে আমি মাটি দিয়ে দিয়েছি এখানে, এই গাছগুলো খুব সুন্দর হচ্ছে। তবে একদিন একটু আলুর শাক তুলবো। আর এখানে একটা বিনসের চারা বোধহয় মাটির সাথে কিভাবে ছিল, মাটি দিয়েছি তো হয়তো চারা পড়েছিল, দেখুন একটা বিনসের চারা বেরিয়েছে, আবার ফুলও এসে গেছে দেখছি।
তাহলে চলুন আগে সবজি কিছুটা তুলি আর তারপরে ফুল তুলবো। আর এখানে দেখুন কিছু তেজপাতাতে ফুল এসছে, ভালো লাগছে না? কচি কচি পাতা বেরিয়েছে তেজপাতা গাছটাতে। আমার তেজপাতা নেই বাড়িতে, কিছুটা তেজপাতাও তুলতে হবে। তো আজকে যাওয়ার সময় কিছুটা তেজপাতাও তুলে নিয়ে যাব। আর এইখানে দেখুন ফুলকপিগুলো কি সুন্দর বড় হয়েছে। এই দেখুন খুব সুন্দর বড় বড় ফুলকপি হয়েছে। এই দেখুন এই একটা, এটাও বড় হয়েছে, তো এটা আরও বড় হবে, তো এটা অনেকটা বড় হয়ে গেছে। তবে প্রচুর কুয়াশা পড়ছে, সেজন্য ফুলগুলোতে একটু কেমন হয়ে যাচ্ছে। এই দেখুন এটাও বেশ বড় হয়েছে, এই একটা বড় হয়েছে, এটা, আর ওইটা তো খুবই অনেকটা বড় হয়ে গেছে। তো ভাবছি দুটো ফুলকপি তুলে নিয়ে যাব, ওইটা তুলবো আর এইটা তুলবো, এই দুটো আজকে তুলে নিয়ে যাব। আর এই দেখুন এই ফুলকপিটাও বেশ সুন্দর বড়। এই বেশ ফুলকপিগুলো এবছর আমার খারাপ হলো না, ভালোই হলো। আর এপাশে বাঁধাকপিগুলো বাঁধা শুরু হয়েছে, দেখুন বাঁধাকপিগুলো বাঁধছে শুরু করেছে। গাছ লাগানোর পরে যদি ফল হয় না ভাল লাগে। আর এই দেখুন কতটা পরিমাণে বিনস হচ্ছে। আজকে একটু কিছুটা পরিমাণে বিনসও তুলে নেবো। এই প্রথম এবছরে বিনস তুলবো। তবে বরবটি হয়েছে, আবার দেখুন এই কালো কালো পোকাগুলো চলে এসছে। এত বিরক্ত করছে না পোকাগুলো, একবার করে যাচ্ছে আবার চলে আসছে। আর এই শশা গাছটা অবস্থা ঠিক নেই, আর মনে হয় না শশা হবে। তাও তিন চারটে শশা তো হলো, এই শশা বলছি সরি, ঝিঙে, ঝিঙে তিন চারটে ঝিঙে হলো, তো মনে হয় না আর হতে পারবে। আর পেশে বেগুন গাছগুলো ঠিকই আছে, নতুন নতুন পাতা ছাড়ছে, বেগুন হবে হয়তো এবারে, এবার হয়তো এবার বেগুন হতে পারে। আর এইখানেও ফুলকপি গাছগুলোতে এবার এই ফুলকপি গাছগুলোতে ফুলকপি আসবে, এইগুলো উঠে যাবে, তারপরে ওইখানে ফুলকপি আসবে। আর যেইগুলো উঠে যাবে সেইখানে ভাবছি আমি ওই ফুলকপির ট্রেগুলোতে ওলকপি লাগিয়ে দেবো, কারণ ফুলকপি অনেক বসানো আছে, বাঁধাকপি বসানো আছে, ওলকপিটা বসিয়ে দেবো। আর এই গাছগুলোতে তো কি সুন্দর টমেটো হচ্ছে দেখুন, প্রচুর ফুল এসেছে। আর এই দেখুন টমেটো ধরা শুরু হয়েছে, দেখুন টমেটো হচ্ছে, প্রত্যেকটা গাছেই এখন টমেটো বেশ সুন্দর হচ্ছে। তো আমি আরও আগেই ভালো টমেটো পেয়ে যেতাম এই গাছটাতে, এই গাছটাতে সেই হনুমান এসে তো টমেটোগুলো খেয়ে দিয়ে গেল। এই দেখুন আবার ধরা শুরু হয়েছে। আর এই গাছটায় কতটা উচ্ছে দেখছি আছে, এই দেখুন এবার এবার উচ্ছে গাছটা একটু ভালো হচ্ছে। আর এই দেখুন একটা কলমি শাকের গাছ রেখে দিয়েছিলাম, কি পরিমাণে বীজ এসছে দেখুন। এই বীজগুলোতে অনেক গাছই হবে আমার। আমি একটা ট্রেতে একটা কলমি শাকের এই দেখুন এই বীজগুলো পেকে গেছিলো, আমি তুলে নিয়ে লাগিয়ে দিয়েছি, গাছ বেরিয়ে গেছে। তো এবার যেগুলো পেকে যাচ্ছে সেগুলো তুলে তুলে রেখে দিতে হবে, নাহলে পড়ে নষ্ট হয়ে যাবে। আর এখানে বাঁধাকপি, লাল বাঁধাকপির ইয়েটা এইখানটাতে রোদের মধ্যে রেখে দিয়েছি। আর আমার তো এই <clears throat> জামরুল গাছে একদমই পাতাগুলো সব ঝরে পড়ে গেল, প্রত্যেকটা জল দেওয়া ছিল না, গেছিলাম তো জল মাঝে হয়তো দিতে ভুলে গেছে, মানে গাছটা আর একদমই কোনোটা পাতা নেই, এই দুটো পাতা আর এই দুটো পাতা, এই চারটে পাতা ছাড়া কিছুই নেই। আর এই পাশেগুলো হচ্ছে। তবে এখানে আবার একটা কুমড়োর জালি এসেছে, এই পাশে একটা কুমড়োর জালি পড়েছে, আমি পলিনেশন করে প্লাস্টিক ঢাকা দিয়ে দিয়েছি, আর ওই পাশে একটা পড়েছে। গাজরগুলো আমাদের এখানে না বীজ একদমই ভালো না, এই হচ্ছে একটা প্রবলেম। কবে গাজর লাগিয়েছি সেইভাবে গ্রোথই নেই, এখন গ্রোথ নিচ্ছে। আর দেখুন আবার সে নতুন করে যে ধনিয়াগুলো লাগিয়েছিলাম, দেখুন ধনেগুলো বড় হচ্ছে। আর এই পাশে পালং শাকও বেরিয়ে গেছে, এটা তো ধনে বেরোচ্ছে। আর জুকিনিগুলো ঠিকই আছে, ফুল এসছে অনেক। এই দেখুন জুকিনিও ধরাও শুরু হয়েছে মনে হয়, কিন্তু কখনো করিনি, আর একটু বড় না হলে বুঝতেও পারবো না। আর এখানেও বিনসের বিনসগুলোতে দেখুন কি পরিমাণে ফুল এসছে, এবার এগুলোতেও বিনস পাবো। এখানটাও তো বিনস ধরা শুরু হয়ে গেছে, বিনস পাবো। এবার চলুন ফুলকপি দুটো তুলে নিই, কিছু সবজি আজকে হারভেস্ট করে নেবো। এবারে ফুলকপিটা তুলে নেবো। তুলতে মায়া লাগছে, কি সুন্দর হয়ে আছে দেখুন। আমার না খাওয়ার থেকে দেখতে বেশি ভালো লাগে, কিন্তু না খেলে তো নষ্ট হয়ে যাবে, সেই জন্য তুলতে হচ্ছে। আজকে এইটা তুলে নিই। দেখুন কি সুন্দর ফুলকপিটা হয়েছে, বেশ বড় সাইজের হয়েছে, দারুণ হয়েছে ফুলকপিটা। এই একটা তুলবো, রাখি এখানে, আর এইটা তুলে নেব। ওইটা আর একটু বড় হবে হোক, এইটা তুলে নেব। এই দেখুন এটাও কি সুন্দর বড় হয়েছে। আজ মাছ এনেছে, মাছের ঝোল করবো ফুলকপিটা দিয়ে। খুব সুন্দর ফুলকপিটা হয়েছে, দুটো ফুলকপি। দেখুন বন্ধুরা কি সুন্দর লাগছে দুটো ফুলকপি, বেশ সাইজগুলো বড় বড় হয়েছে। এবার এখানে অনেকটা লঙ্কা হয়েছে, লঙ্কা কিছুটা আমি তুলে নিই। এখানে লঙ্কা যদি না তুলি তাহলে আর যে ফুলগুলো হচ্ছে সে ফুলগুলো আর বড় হবে না।
এই দেখুন বন্ধুরা, কতগুলো কাঁচা লঙ্কা তুলে নিলাম, আরও আছে কিন্তু অত তুলে নিয়ে লাভ নেই। বেশ কাঁচা লঙ্কা দেখুন সাইজগুলো কি সুন্দর আর মোটা মোটা হয়েছে, একদম খুব ঝাল। এরপর কিছুটা বিনসও আমি এখানে তুলে নেব। বিনস হয়েছে, বিনসগুলো তুলে নিই, তাহলে পরে আবার আরও বিনসগুলো হতে থাকবে। আর দেখুন মেথির দানা ছড়িয়েছিলাম, যেখানে ভালো করে ছড়িয়েছি সেখানে মেথি এবার বেরোয়নি। আর এইখানে কোথার থেকে হয়তো বীজ পড়েছিল, দেখুন এখানে কি সুন্দর মেথি শাকগুলো হয়েছে। আর এখানে এই ফুলকপিটাও ধরা শুরু হয়েছে, এটা বড় হচ্ছে। আর এখানে কতগুলো বরবটি আছে সেগুলো তুলে নেব। এখানে একটু বিনস আর এই বরবটি কটা পেলাম। দেখুন বন্ধুরা পোড়লগুলো কিন্তু বাড়ছে। এই দেখুন আর একটা নতুন পোড়ল পড়েছে, আর এই দেখুন এগুলো বাড়ছে কিন্তু। আর এখানে যে লাউ গাছটা ছিল সেই লাউ গাছটাকে আমি ওই মাচাটার উপরে তুলে দিয়েছি। এবার দেখা যায় এটাতে কীরকম ফলন দেয়। এখন আপাতত ঠিকই আছে, লাউ গাছটা বেড়ে গেছে, কিন্তু দেখুন এইখানকার যে লাউ গাছটা দিয়েছে সেটা বাড়েনি। তো ভাবছি এটা তুলে নিয়ে অন্য কোথাও বসিয়ে দেখলে হয়। আজকে একটু সব মিশানো সবজি তুলে নেবো। এখানে পালং শাক আছে, মূলো শাক আছে, সর্ষের শাক আছে, ফুলকপি বাঁধাকপি সব ডাঁটা আছে, আলুর শাক আছে, বথুয়া শাক অনেক জায়গায় হয়েছে। তো ভাবছি সব শাকগুলো একটু একটু করে তুলে নেব। আর এখানে দেখুন ব্রোকলি চারাগুলো বেশ সুন্দর বড় হচ্ছে। তাহলে আমি আগে এখানে থেকে সব মানে ইয়েগুলো তুলে নিই, একটু শাক তুলে নিই, সব মিশানো শাকগুলো। এই দেখুন অনেক রকমের শাক তুলে নিয়েছি, লাউ পাতা একটু তুলেছি, বথুয়া শাক ছোট ছোট বেরিয়েছে, তো এটাই দেখলাম একটু বড় বেরিয়েছে, তো বথুয়া শাকটা তুলেছি। এখানে আলুর শাক আছে, সর্ষে শাক আছে, পালং শাক আছে। এগুলোতে আমাদের দুজনের হয়ে যাবে, আমার ছেলেমেয়েরা অত শাক ভালোবাসে না। আর এখানে ফুলকপির যে গা ইয়েটা ফুলকপি দুটো তুলেছি, এটার থেকেও কিছুটা শাক পেয়ে যাব। তো আজকে বেশ অনেকটা পাঁচমিশালি শাক আমাদের হয়ে যাবে। এখান থেকে দুটো চচ্চড়ি করার জন্য দুটো মূলো তুলে নিই। দেখুন মূলোগুলো, সাদা মূলোগুলো তবু ঠিক আছে, লাল মূলোগুলো একদমই ভালো হলো না। এই দেখুন বথুয়া শাক প্রত্যেকটা ট্রেতে অনেক করে বেরিয়েছে, এগুলো বড় না হলে তোলা যাবে না। অনেক ট্রেতে বেরিয়েছে, দেখুন এখানে বেরোচ্ছে, দেখুন এখানে বেরিয়েছে। এখন এই সময় বথুয়া শাকটা প্রায় ইয়েতেই মানে সবজি ক্যারেটেই দেখা যাবে। আর এইখানে কতগুলো করে আমি বেগুনের পাশে পাশে বোধহয় ইয়ে করে দিয়েছিলাম, পালং শাক ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন পালং শাকগুলো কি সুন্দর বড় বড় হয়েছে। থাক, এই পালং শাকগুলো অন্য একদিন তুলবো। আর এখানে দেখুন আমার একটাই মাত্র পুঁই গাছ, যে গাছটা লাগিয়েছিলাম সেই গাছটা হয়েছে, ডোগা বেরিয়েছে। থাক পুঁই ফলগুলো, এই জাতটা খুব সুন্দর, পুঁই ফলগুলো পাকুক, তারপর এখান থেকে কিছুটা বীজ তুলবো।
আর পরে যদি সেরকম হয় তো কিছুটা পুঁই ফল খাওয়ার জন্য তুলব। সবজি তোলা তো হয়ে গেল, এবার কিছুটা ফুল তুলে নিয়ে নিচে চলে যাব। আজকে তো আর গাছে খাবার বা জল দেবার কিছু নেই, কালকেই জল দিয়ে গেছে আমার হাজব্যান্ড বিকালবেলায়, সেই জন্য একটু ফুলটা তুলে নিয়ে আর নিচে চলে যায়। তাহলে আজকে আমি এখানেই ভিডিওটা শেষ করছি। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। যারা আমার নতুন বন্ধু তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সবুজের সাথে থাকুন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হব। ততক্ষণের জন্য টাটা।